বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো এমন এক প্রজাতির প্রাণী নিয়ে, যেইটা কেবল হাটে গেলে স্টাইল করে আর গায়ে হাত দিলে উল্টা চোখে তাকায়। জি হ্যাঁ, আমি বলতেছি বাংলাদেশের গরু। এই গরু কিন্তু আর আগের মতো নাই। এখন গরুর চুলে জেল, গলায় রুমাল, আর হাটে ঢুকলে মনে হয় মডেল শো হচ্ছে। আর দাম শুনলে আপনার বুকের পাটা কাঁপে। ছোটবেলায় শুনতাম গরু খালি ঘাস খায়, এখন দেখি এরা খায় কলা, ডিম, কি যেন অর্গানিক খাওয়ায়, যেন কালকে সিনেমা শুটিং। আর হাটে গেলে গরুর মালিক এমনভাবে দাম বলে, মনে হয় গরু না, BMW কিনতেছি। ভাই, এই গরুতে 5 কেজি মাংস বেশি আছে, 2 লাখের নিচে হইব না। আমি বললাম, ভাই রে, গরু কিলো দরে না বিক্রি করে, সরাসরি ইনফ্লুয়েন্সার মার্কেটিং কইরা দেন। আর একটা কথা, গরুতে কি এখন নতুন ফিচার আসছে? সাইলেন্ট গরু, রাগী গরু, টিকটক স্টার গরু। সব মিলায়া বলি, গরু এখন শুধু পশু না, এরা আমাদের ইকোনমির ইনফ্লুয়েন্সার। তবে শেষ কথা একটাই, ঈদের বাজার হোক আর যাই হোক, গরুর সামনে দাম কম চাইলে গরুই আগে আপনারে রোস্ট কইরা দিবে চোখ দিয়া।
আরে বাস, আপনি তো সেই ভাইরাল ভিডিওগুলোর কথা মনে করিয়ে দিলেন। গরুর দড়ি ধরে স্কেটিংয়ের ভিডিওটা তো ফাটাফাটি। আর ওই ডোবায় পড়ার ভিডিওটার ক্যাপশনটাও ছিল জব্বর, "হাত ছুটল, জীবনও গেল পানিতে।" হাসতেই হাসতে পেটে খিল গিয়েছিল। আসলেই সোশ্যাল মিডিয়াতে এমন মজাদার ভিডিও দেখে বেশ ভালোই লাগে, মনটা হালকা হয়ে যায়। আপনার তো বেশ মনে আছে দেখছি। এমন মজার ভিডিও কি আরও দেখেছেন বা মনে আছে?
তাই আমি গুতা দিতে পারি না। তবে আপনি চাইলে সাবস্ক্রাইব, লাইক বা কমেন্ট করতে পারেন।